যাত্রা পুস্তক অধ্যয়নে আপনাকে স্বাগতম। আজকে আমরা এই বইটির সাথে পরিচয় করব এবং এর গুরুত্বপূর্ণ বিষয়গুলো বোঝার চেষ্টা করব। আদি পুস্তকের শেষ এবং যাত্রা পুস্তকের শুরুর মাঝামাঝি সময়ে অনেক বছর অতিবাহিত হয়েছিল। যাকোবের পরিবার সংখ্যায় বেড়ে গিয়েছিল, এমনকি তারা সংখ্যায় এতটাই বৃদ্ধি পেয়েছিল যে তারা নতুন রাজবংশের রাজা ফরৌনের কাছে হুমকিস্বরূপ হয়ে ওঠে, কারণ মিশরের জন্য জোসেফ যা করেছিলেন সেটি নিয়ে তাদের জোসেফ ও তার পরিবারের প্রতি কোনো কৃতজ্ঞতা ছিল না। তাই তিনি যাকোবের বংশধর ইসরায়েলীয়দেরকে জোর করে দাসের কাজ করানোর সিদ্ধান্ত নেন। এটি সেই লোকদের এবং যাত্রার পুস্তকের যে বিষয়ের সাথে পরিচয় করিয়ে দেয় তা হল ইসরায়েল জাতির দাসত্ব। এখন মিশরের গোশন, যেখানে ইসরায়েলীয়রা শক্তিশালী এবং মহাজাতি হিসেবে তৈরি হয়েছে, সেটি ছেড়ে তাদের চলে যাবার সময় এসেছে। নবজাতক শিশুর মতো তাদেরকে কঠিন দাসত্বের কষ্ট ও যন্ত্রণার মধ্য দিয়ে সেখান থেকে বের হয়ে আসতে হবে। ঈশ্বর বেশিরভাগ সময় তাঁর সাধুদেরকে এমন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে যান যেটি তাদেরকে তাঁর বৃদ্ধির পরিকল্পনার মধ্য দিয়ে যেতে বাধ্য করে। এমনকি প্রাথমিক মণ্ডলীতে নতুন নেতারা যখন একটি নতুন আন্দোলনকে স্থিতিশীল করার চেষ্টা করছিল, তখন স্তিফানের মৃত্যুর পর এবং তীব্র নির্যাতনের কারণে তারা সুসমাচার নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়তে বাধ্য হয়েছিল। এখন এক্সোডাস শব্দের অর্থ হল বের হওয়ার পথ। যাত্রা পুস্তক হল দাসত্ব থেকে, অর্থাৎ মিশর থেকে বের হওয়ার পথ। প্রথমত এই দাসত্বটি হল সরাসরি ঐতিহাসিক দাসত্ব এবং তাদেরকে উদ্ধারের জন্য ঈশ্বরের বিভিন্ন শক্তিশালী কাজ। ঐতিহাসিক হওয়ার পাশাপাশি এই দাসত্বটি হল রূপক। সমস্ত মানুষই পাপের দাস। একজন পাপী মুক্ত না, কারণ সে পাপে স্বাধীন। পাপী তখনই মুক্ত যখন সে পাপ করে না। যারা স্বার্থপর মনোভাবে চলে তারা দাস। তাদের একটি সমাধান প্রয়োজন, যেমন ইসরায়েলেরও ছিল। তাদের উপর যে পাপের শক্তি থাকে তা ভাঙার প্রয়োজন। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 5 থেকে 6 পদে বের হয়ে আসার যে উদযাপনের ভাষা তা তাদের দরকার রয়েছে, যেখানে আছে তিনি আমাদের ভালোবাসেন এবং নিজের রক্ত দিয়ে পাপ থেকে আমাদেরকে মুক্ত করেছেন এবং তিনি আমাদেরকে নিয়ে একটা রাজ্য গড়ে তুলেছেন এবং পুরোহিত করেছেন। প্রকৃতপক্ষে যাত্রা পুস্তকের একটি শক্তিশালী বার্তা হলো পাপের দাসত্ব থেকে মুক্তি। এখন আসুন আমরা যাত্রা পুস্তক বোঝার জন্য তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে ফিরে যাই। আমাদের কাছে ইসরায়েল জাতি রয়েছে, আমাদের একটি দাসত্বের সমস্যা রয়েছে, আর ঈশ্বরের কাছে একটি সমাধান আছে, তা হলো ভাববাদী।
মোশিকে একজন ভাববাদী ও শাসক হিসেবে প্রস্তুত করার মাধ্যমে ঈশ্বর তার লোকদের জন্য একজন উদ্ধারকারীকে গঠন করেন। শাস্ত্রের মহান বিশ্বাসীদের বিষয়টি দেখলে আপনি মোশিকে সবার উপরে দেখতে পাবেন। বাইবেলে মোশি হলেন ঈশ্বরের অন্যতম একজন শ্রেষ্ঠ ব্যক্তি। অব্রাহাম ঈশ্বরের লোকদের পিতা হয়েছেন, জাকব তাদের নাম দিয়েছেন এবং জোসেফ তাদেরকে শুরুর দিকে ধ্বংস হয়ে যাওয়া থেকে রক্ষা করেছেন। তবে মোশি সেই জাতিকে বিক্রি হয়ে যাওয়া দাসত্ব থেকে উদ্ধার করেছেন এবং ঈশ্বরের শক্তিতে তাদেরকে এমন একটি জাতিতে রূপান্তরিত হওয়ার জন্য গঠন করেছেন যারা সমস্ত জাতির পুরোহিত হওয়ার জন্য মনোনীত ছিল। মূলত মোশি তাদেরকে ঐশ্বরিক আইন ও শাসন ব্যবস্থা দেন। তিনি তাদেরকে ঈশ্বরের বাক্য দেন, যা এখন পঞ্চপুস্তক নামে পরিচিত। মোশি তাদেরকে আবাস তাঁবু এবং আরাধনার নিয়ম দিয়েছিলেন, যা তাদেরকে পরিত্রাণের নিয়মকানুনের নির্দেশনা দেয়। কিভাবে একজন পাপী নিরাপদে তার পবিত্র স্রষ্টার কাছে আসতে পারে? খুব কম মানুষই এখন সেই নিয়মগুলো নিয়ে কথা বলে, কিন্তু খ্রিস্ট সেখানে প্রকাশিত হয়েছেন। প্রথমে মোশির জীবনকে এভাবে দেখা যাক। যাত্রা পুস্তকের সবচেয়ে বড় সমস্যা হলো দাসত্ব। এর সমাধান হচ্ছে মুক্তি। কিন্তু কিভাবে? মিশরের মতো একটি শক্তিশালী দেশের হাত থেকে একটি জাতিকে বের করে আনা সহজ বিষয় ছিল না। তাদের একটি পরিকল্পনা এবং একজন পরিকল্পনাকারীর প্রয়োজন ছিল। তাদের একজন উদ্ধারকারীর প্রয়োজন ছিল। ঈশ্বর মোশিকে সেই উদ্ধারকারী হওয়ার আহ্বান করলেন। পাপের শক্তি থেকে মুক্ত হওয়াই আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ একটি অভিজ্ঞতা। আপনার জীবনের দ্বিতীয় শ্রেষ্ঠ অভিজ্ঞতা হল অন্য কারোর জন্য একজন উদ্ধারকারী হয়ে ওঠা। মোশির সাফল্য ও ব্যর্থতা থেকে একজন উদ্ধারকারী হওয়ার বিষয়ে আমরা অনেক কিছু শিখতে পারি। মোশির জীবনের বিষয়ে একজন বড় প্রচারক একবার বলেছিলেন, মোশি 40 বছর ধরে ভেবেছিলেন যে তিনি কেউ একজন। পরবর্তী 40 বছর তিনি শিখেছেন যে তিনি কেউই নন, এবং আরও 40 বছর তিনি বুঝতে পেরেছেন যে ঈশ্বর এই কেউ নাকে দিয়ে কি করাতে পারেন। মোশি ফরৌনের প্রাসাদে বড় হয়েছিলেন বলে নিশ্চয়ই এটা ভাবতেন যে তিনি সত্যিই একজন বিশেষ ব্যক্তি ছিলেন। এরপর 40 বছর বয়সে তিনি নিজ জাতির দুর্দশা দেখে খুবই দুঃখ পেলেন এবং নিজের অহংকারী বুদ্ধি ও শক্তি দিয়ে তাদেরকে উদ্ধারের চেষ্টা করলেন। তিনি একজন ইব্রীয় দাসকে মিশরীয় কর্মকর্তার কাছে নির্যাতিত হতে দেখে তাকে হত্যা করেন। এই বিষয়টি সবাই জেনে যায় এবং মোশি যখন জানতে পারেন যে ফরৌন এই বিষয়ে জেনে গেছেন, তখন তিনি নিজের জীবন বাঁচানোর জন্য পালিয়ে যান।
ঠিক সেই সময় ঈশ্বর যেন মসির কাছে এসে এই কথা বললেন, না মসি, এভাবে কোনো সমাধান হবে না। এইভাবে তুমি কখনোই কাউকে উদ্ধার করতে পারবে না। তাই পরিচর্যার প্রশিক্ষণের জন্য পরবর্তী 40 বছর মরু এলাকায় গিয়ে এই বিষয়ে চিন্তা করা যাক। মসি পরবর্তী 40 বছর মেষপাল চড়ান এবং একটি পরিবার গঠন করেন। যখন তার সময় আসলো, তখন তিনি মুক্তির আহ্বানে সাড়া দেওয়ার জন্য আগের মতো আগ্রহী ছিলেন না। তিনি অখ্যাত একজন ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। মসি মরুভূমিতে ছিলেন আর হঠাৎ একটি ঝোপে আগুন জ্বলে উঠল। মরু এলাকায় এরকম ঘটনা অস্বাভাবিক কিছু নয়। যখন এরকম ঘটে তখন সাধারণত সেই ঝোপগুলো 5 সেকেন্ডের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। কিন্তু এই ঘটনায় মসি বিভ্রান্তিতে পড়েন, কারণ সেই ঝোপটি পুড়ে ছাই হচ্ছিল না, বরং সেটি জ্বলেই যাচ্ছিল। তখন মসি সেই ঘটনাটি দেখতে গেলেন, আর তখন সেই ঝোপ থেকে ঈশ্বর তাঁর পবিত্র উপস্থিতির জন্য মসিকে যথাযথ সম্মান দিতে আদেশ করলেন। যাত্রা পুস্তক 3 অধ্যায় 4 থেকে 6 পদে আমরা পড়ি, ঝোপটা দেখবার জন্য মসি একপাশে যাচ্ছেন দেখে সদাপ্রভু ঈশ্বর ঝোপের মধ্য থেকে ডাকলেন, মসি, মসি। মসি বললেন, এই যে আমি। সদাপ্রভু বললেন, আর কাছে এসো না, তুমি পবিত্র জায়গায় দাঁড়িয়ে আছো, তোমার পায়ের জুতা খুলে ফেলো। আমি তোমার বাবার ঈশ্বর, আমি অব্রাহাম, ইসহাক ও যাকোবের ঈশ্বর। তখন মসি তার মুখ ঢেকে ফেললেন, কারণ ঈশ্বরের দিকে তাকাতে তার ভয় হল। মিশরে ইসরায়েলীয়দের কষ্ট দেখে ঈশ্বর দুঃখ পেলেন। তিনি তাদেরকে উদ্ধার করার এবং তাদের পূর্বপুরুষ অব্রাহামের কাছে যে দেশটি দেবার প্রতিজ্ঞা করেছিলেন সেটি দেবার পরিকল্পনা করেন। এরপর 10 পদে তিনি তাঁর পরিকল্পনাটি মসির কাছে এভাবে বলেন, কাজেই তুমি এখন যাও, আমি তোমাকে ফরৌণের কাছে পাঠাচ্ছি। তুমি গিয়ে আমার লোকদের অর্থাৎ ইসরায়েলীয়দের মিশর থেকে বের করে আনবে। মসি বুঝতে পেরেছিলেন যে তিনি বিশেষ কেউ নন, তাই তিনি তাদের উদ্ধারকারী হতে অনিচ্ছুক ছিলেন। তিনি 11 পদে উত্তর দেন, আমি এমন কেউ নই যে ফরৌণের কাছে গিয়ে মিশর থেকে ইসরায়েলীয়দের বের করে আনতে পারি। ঈশ্বর তার উত্তর শুরু করেন মসির জীবনের শেষ পর্যায় থেকে, যখন তিনি বুঝতে পারেন যে ঈশ্বর একজন সাধারণ ব্যক্তিকে দিয়ে কি না করাতে পারেন। যাত্রা পুস্তক 3 অধ্যায় 12 পদে ঈশ্বর বলেন, আমি তোমার সঙ্গে থাকব।
মোশি যখন নিজেকে বিশেষ কেউ মনে করছিলেন, তখনই তার উদ্ধার করার পরিকল্পনাগুলো ব্যর্থ হয়েছিল। গীতসংহিতা 127 অধ্যায় 1 বলে যে, সদাপ্রভু যদি ঘর তৈরি না করেন তবে মিস্ত্রিরা মিথ্যাই পরিশ্রম করে, কিন্তু যখন সেখানে ঈশ্বর থাকেন তখন সেটি ভিন্নতার কারণ হয়। মোশি পরবর্তী 40 বছর ধরে এটি শিখবেন, ঈশ্বরের সামনে যে নম্র হয় তিনি তার মাধ্যমে কত কি করতে পারেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন মোশি এই প্রশ্নটি করেছেন যে আমি কে? এটি নিয়ে এক মিনিট চিন্তা করে দেখুন। মোশি কে ছিলেন? আপনি কি এই জাতিকে উদ্ধার করার জন্য মোশিকে বেছে নিতেন? এখন ঈশ্বর মোশিকে এই কাজের জন্য আগে থেকেই কৌশলগতভাবে গঠন করেছিলেন। তিনি রাজকীয় সংস্কৃতিতে বেড়ে উঠেছিলেন বলে মিশরের সর্বোচ্চ শিক্ষা লাভ করেছিলেন। তিনি ইতিহাস জানতেন এবং লিখতে ও পড়তে পারতেন। তিনি মিশরীয় আইন কানুন, জ্ঞান ও শাসকদের নিয়ে অধ্যয়ন করেছেন এবং তার আশেপাশের লোকদের কাছ থেকে বিভিন্ন ধরনের নেতৃত্ব শিখেছেন। তিনি যুদ্ধের কৌশল এবং লড়াই উভয় দিকেই প্রশিক্ষিত ছিলেন। ঈশ্বরের শক্তিশালী হাত এগুলো জুগিয়ে দিয়েছে। কিন্তু তিনি কি মহামারী দিতে পারেন? সাপকে আদেশ করতে পারেন? সমুদ্রকে ভাগ করতে পারেন? সাধারণ দাসদের নিয়ে একটি বিশাল বাহিনীকে পরাজিত করতে পারেন? তিনি কি পাথর থেকে জল বের করতে পারেন? আরেকটি বিষয় হল, তিনি একজন খুনি ছিলেন এবং সামাজিক অপরাধের কারণে ফরৌণ তাকে ঘৃণা করতেন। মোশি নিজেও একজন ইব্রীয় ছিলেন। আদিপুস্তকে আপনি পড়েছেন যে মিশরীয়দের সাথে ইব্রীয়দের কোনো সম্পর্ক ছিল না। তাদের মধ্যে অনেক দিন ধরে বিভিন্ন বৈষম্য ও কুসংস্কার ছিল। এমনকি মিশরীয়রা ইব্রীয়দের সাথে খাবারও খেত না। আদিপুস্তক 43 অধ্যায় 32 অনুসারে এর মূল বিষয়টি হল, এটি তাদের কাছে একটি ঘৃণার কাজ ছিল। আদিপুস্তক 46 অধ্যায় 34 অনুসারে মিশরীয়দের কাছে রাখালেরা ঘৃণার পাত্র ছিল, যার অর্থ জঘন্য। একজন মিশরীয় রাজার সামনে তিনি কি সত্যিই ঈশ্বরের পক্ষে উদ্ধারকর্তা হওয়ার যোগ্য ছিলেন? অন্য কেউ কি ছিল? এমন পরিস্থিতিগুলোতে ঈশ্বর প্রায়ই অযোগ্য লোকদেরকে বেছে নেন, যাতে কে এই অলৌকিক কাজ করছেন সেই বিষয়ে কোনো সন্দেহ না থাকে। তাই নম্রতা এবং বাধ্যতা হল ঈশ্বরের কাছে অন্যতম আলোচনার বিষয়।
যদি একজন ব্যক্তি জানেন যে তিনি কোনো কিছুর যোগ্য নন, কিন্তু তিনি এটা জানেন যে ঈশ্বর তাকে সেই কাজটি করার জন্য মনোনীত করেছেন এবং তিনি বিশ্বাস করেন যে ঈশ্বরের সেটি করার ক্ষমতা রয়েছে, সেক্ষেত্রে শুধুমাত্র বাধ্যতা এবং সবসময় নম্র থাকা প্রয়োজন। আজ আপনি যদি লোকদেরকে উদ্ধার করার জন্য ঈশ্বরের মাধ্যমে ব্যবহৃত হতে চান, যদি কোনো বন্ধু বা প্রিয়জনকে পাপের দাসত্ব থেকে মুক্তি পেতে দেখতে চান এবং তাদের মুক্তির জন্য ঈশ্বরের একটি মাধ্যম হতে চান, তবে আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি তাদের উদ্ধার করছেন না। একমাত্র ঈশ্বরই আত্মাকে পাপ থেকে উদ্ধার করতে পারেন। যখন আপনি একজন ব্যক্তিকে খ্রিস্টের কাছে নিয়ে যাবার চেষ্টা করছেন, তখন আপনি একটি অসম্ভব কাজ করতে যাচ্ছেন। শুধুমাত্র ঈশ্বরই অসম্ভবকে সম্ভব করতে পারেন। একজন নম্র ব্যক্তি কখনো এটি ভোলে না। বাইবেলের প্রায় সব ঘটনাই শিক্ষা দেয় যে ঈশ্বরের মনোনীত লোকেরা যাতে তার শক্তিতে তার উদ্দেশ্যগুলো পূরণ করতে পারে, এটিই হলো তার পরিকল্পনা। আবারও শুনুন, ঈশ্বরের লোকেরা যাতে তার শক্তিতে তার উদ্দেশ্যগুলো পূরণ করতে পারে, এটি তার পরিকল্পনা। যোহন 15 অধ্যায় 5 পদে যিশু তার এবং ঈশ্বরের উপরে নম্রতায় নির্ভর করার প্রয়োজনীয়তা সম্পর্কে দারুণ একটি দৃষ্টান্ত দিয়েছেন। তিনি বলেছেন, আমি আঙুর গাছ আর তোমরা তার ডালপালা। যদি কেউ আমার মধ্যে থাকে এবং আমি তার মধ্যে থাকি, তবে তার জীবনে অনেক ফল ধরে, কারণ আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। কল্পনায় হোক বা বাস্তবেই হোক, যিশু তার শিষ্যদেরকে একটি আঙুর চাষের জমিতে নিয়ে গিয়েছিলেন। তিনি আঙুর গাছের এমন একটি ডাল টেনে নামিয়েছেন যার মধ্যে থেকে শাখা প্রশাখা বেরিয়ে এসেছিল এবং সেগুলোতে ফল ধরেছিল। তিনি বললেন, এটি এই রকম। তোমরা কি দেখতে পাচ্ছ যে এই শাখাগুলো কিভাবে এই লতার সাথে যুক্ত রয়েছে? এটি ফল ধরানোকে সম্ভব করে তোলে। যিশুর এই দৃষ্টান্তে অনেক সত্য খুঁজে পাওয়া যায়। তিনি বলেছেন, আমাকে ছাড়া তোমরা কিছুই করতে পারো না। তিনি আরও বলেছেন, তোমাদের ছাড়া আমি কিছু করব না। দেখুন, কোনো ফল লতাতে ধরে না, বরং এটি শাখায় ধরে। যাত্রা পুস্তকে ঈশ্বরও ঠিক এমন। তিনি একজন দ্রাক্ষালতা হয়ে তার ডালপালা খুঁজছেন। ঈশ্বর উপকরণের মধ্য দিয়ে কাজ করতে পছন্দ করেন, তাই তিনি মোশির মতো লোকদের খোঁজেন। তিনি তাদেরকে গঠন করেন, তিনি তাদেরকে নম্র করেন, তিনি তাদেরকে নিয়োগ দেন, তিনি তাদের মধ্য দিয়ে কাজ করেন। তিনি বলেন, তুমি সেই বিশেষ অলৌকিক বিষয়টি আবিষ্কার করতে পারো যা আমি এমন একজন ব্যক্তির মাধ্যমে করিয়েছি যে নিজেকে কিছুই না বলে মনে করত। এটি উপলব্ধি করা গুরুত্বপূর্ণ যে যতক্ষণ না পর্যন্ত ঈশ্বর আপনাকে তার মতো করে ব্যবহার করার জন্য গঠন না করছেন, ততক্ষণ আপনি কিছুই না।
আর ঈশ্বরের লোকেরা যাতে তার শক্তিতে তার উদ্দেশ্যগুলো পূরণ করতে পারে, এটিই হলো তাঁর পরিকল্পনা।